এটা গোধূলি পার্কের এখানে বসার জায়গা, ওই পাশে ক্যান্টিন আছে, পদ্মা ক্যাফে, খাবার দাবার পাওয়া যায়। ওইখানে আবার রাইড, নৌকা। আসলে পার্কটা কেবল তৈরি করা হচ্ছে, এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই, যেটা আমি বুঝতে পারতেছি। বাট অনেক জায়গা, অনেক জায়গা আছে, হয়তো এরা অনেক কিছুই এখানে করবে। পদ্মা ক্যাফে, এটা রেল এখন হয়তো চলে বিকালের দিকে। যাই হোক, ট্রেন তিরিশ টাকা, নৌকা চল্লিশ টাকা। ওখানে একটা বসার জায়গা, খোলামেলা পরিবেশ, অনেকগুলো বড় বড় লেকের মতো আছে এখানে, সেগুলোর মধ্যে সুন্দর করে বানানো হয়েছে। আপনারা ঘুরতে আসতে পারেন নিরিবিলি সময় কাটানোর জন্য, এবং প্রাকৃতিক একটা পরিবেশ। ভিতরে নৌকা আছে, নৌকায় চড়ে ঘুরতে পারবেন। আপনাদের সাথে শেয়ার করলাম। ওখানে পিঠা ঘর আছে, পিঠা ঘর। ভিডিওটা ভালো লাগলে কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন। আর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।